الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা সবাই একত্রিত হয়েছি। জানি যে আমাদের মিল্টন দাদা অনেক পরিশ্রম করে, অনেক মেহনত করে আজকে এতগুলা মানুষ একত্রিত করে খেদমত করতেছে, এটাও একটা খেদমত হইতেছে। তো আল্লাহ তাআলা যেন ওনাদের সকলকে এই খেদমত যেন আল্লাহ তাআলা দরবারে কবুল হয়। এবং এখানে যারা পরিশ্রম করতেছে আল্লাহ তাআলা যেন তাদের এই পরিশ্রম দুনিয়াতে না দেখ আখেরাতে যেন আল্লাহ তাআলা এর বদলা দান করে। আমাদের মিল্টন দাদা অনেক পরিশ্রম করতেছে, অনেক করতেছে। আমরা আরও কয়েকবার আসছি, কোরআন খতম করছি, দোয়া করছি। আমাদের রমজান ইয়ার সময়ও, এই যে কুরবানির সময়ও হুজুরান্না গরু জব করাইছে, ছাত্রদের জন্য গোস্ত দিছে। তো ওনার অনেক পরিশ্রম। তো আল্লাহ তাআলা যেন ওনার এই পরিশ্রমটা দুনিয়া এবং আখেরাত নিয়ে আরও সামনে আগাবার তৌফিক দান করে। এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা লাখো লাখো শুক্রিয়া। এরকম সবাই মনে করুন, কেউ মাদ্রাসায় খেদমত করতেছে, কেউ স্কুলও করতেছে, কেউ ভার্সিটি করতেছে, মানুষে খেদমতে, যাতে মানুষ অসহায় হয়ে না থাকে, এই অসহায় মানুষগুলার আইনা একত্রিত করে খেদমত করছে, এটা বড় একটা সওয়াবের কাজ। তো এই জন্য সকালে ছাত্র হুজুর আসছে, কোরআন খতম পড়াইছে। এই জন্য মিল্টন দাদা বলল যে আমাদের এখানে যারা মারা গেছে তাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করে, এবং যারা দূর দূরান্তে আসছে আল্লাহ তাআলা তাদেরকে যেন সবুর এখতিয়ার শামিল করার জন্য তৌফিক দান করে, এবং আমাদের ভাইদেরকে যেন সঠিকভাবে আমরা খেদমত করতে পারি, এবং মিল্টন দাদাকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করুক এবং সামনে আগাবার জন্য তৌফিক দান করুক। এই জন্য আমরা সবাই দোয়া করি। সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার এবং দুরূদ শরীফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আমরা কয়েকবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
آمين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
آمين.
আল্লাহুম্মা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইগফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। ইয়া রাব্বুল আলামিন, আমরা অনেকগুলো মানুষ আল্লাহ একত্রিত হয়েছি, আল্লাহ জোহরের নামাজ আদায় করেছি। ইয়া আল্লাহ, এখানে ছোট ছোট মাসুম বাচ্চারা আল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করেছে। ইয়া আল্লাহ, এই কোরআনের শিলা করে আল্লাহ তুমি আমাদের সকলকে আল্লাহ নাজাতের ফয়সালা দান করো। ইয়া আল্লাহ, যে সমস্ত ভাইয়ারা এটা মেহনত করতেছে, এই মেহনত আল্লাহ তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এখান থেকে অনেকে আল্লাহ মৃত্যুবরণ করছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ মিল্টন দাদা আল্লাহ যে নিয়তে যে উদ্দেশ্যে করতেছে আল্লাহ তুমি তাকে শরীর স্বাস্থ্য ভালো রেখে দুনিয়া এবং আখিরাত নিয়ে আল্লাহ চলার জন্য তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এখানে একটা মসজিদ হওয়ার কথা আল্লাহ তোমার ঘর হওয়ার কথা, ইয়া আল্লাহ এই মসজিদটা যেন তাড়াতাড়ি হয়ে যায় আল্লাহ সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যে সমস্ত ভাইয়ার আল্লাহ নিজের সময় দিয়া মন দিয়া দিল দিয়া অন্তর থেকে আল্লাহ ভালোবাসে মেহনত করতেছে, আল্লাহ তুমি তাদের মেহনতকে কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এখানে যা কিছু কমতি আছে আল্লাহ তুমি আল্লাহ এই কমতিগুলাকে পূরণ করার জন্য তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমার সকল ভাই বোনদেরকে আল্লাহ তুমি এই জায়গা জমিনে আল্লাহ এখানে অনেক অসুস্থ মানুষ আছে আল্লাহ তুমি সুস্থ দান করো। ইয়া আল্লাহ তুমি সুস্থ দান করো। ইয়া আল্লাহ তুমি তাদেরকে সুস্থ দান করো। ইয়া আল্লাহ তুমি তাদেরকে সুস্থ দান করো। ইয়া আল্লাহ, অনেকে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ছেড়ে আল্লাহ এখানে ইয়া আল্লাহ বেডের মধ্যে শুয়ে আছে আল্লাহ, ছোটো ছোটো মাসুম বাচ্চা আছে ইয়া আল্লাহ, বৃদ্ধ পুরুষ এবং মহিলারা আছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি তাদেরকে সুস্থ দান করো। ইয়া আল্লাহ তুমি সকলকে ইমান আমল হালতে থাকার জন্য তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এখানে আসমানে বসে থাকলে আল্লাহ আসমানে উঠে আল্লাহ জমিনে বসে থাকলে আল্লাহ তুমি জমিনে ডাবাই দাও। ইয়া আল্লাহ তুমি মিল্টন দাদাকে আল্লাহ ইয়া আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ তোমার কাছে আবার ফরিয়াদ জানাইতেছে, এইখানে আল্লাহ যে সমস্ত ভাইয়েরা মেহনত করতেছে আল্লাহ ঘুরে ঘুরে দেখলাম আল্লাহ অনেকে অসুস্থ আল্লাহ কাতরাইতেছে, ইয়া আল্লাহ তুমি তাদেরকে ইয়া আল্লাহ সুস্থতায় কামেলা দান করো। ইয়া আল্লাহ তুমি তাদেরকে শীঘ্রই আল্লাহ সুস্থ দান করো। ইয়া আল্লাহ, ছোটো ছোটো মাসুম বাচ্চাদেরকে দেখলাম খেলাধুলা করতেছে, ইয়া আল্লাহ অনেকে অসুস্থ আল্লাহ তুমি সুস্থ দান করো। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানে আল্লাহ ইয়া আল্লাহ প্রতিষ্ঠাবাসী আল্লাহ 11 বছর শেষ হয়ে আল্লাহ ইয়া আল্লাহ 12 বছরে আল্লাহ শুরু হয়ে গেল। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আল্লাহ এই আয়োজন করেছে আল্লাহ এই আয়োজনকে তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ এই সমস্ত ইয়া আল্লাহ নিচ থেকে উপর পর্যন্ত আল্লাহ যে সমস্ত রোগী আছে ইয়া আল্লাহ যে সমস্ত ভাইয়েরা আছে ইয়া আল্লাহ তাদের মেহনতকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ তুমি আমাদের সকলকে ইমান আমলে হালতে থাকার জন্য তৌফিক দান করো। ইয়া আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি মুত্তাকিন পরহেজগার হিসেবে কবুল ও মঞ্জুর করো।
ইয়া আল্লাহ, তোমার কাছে আরেকটা ফরিয়াদ করি আল্লাহ, যারা যারা আমিন বলতেছে আল্লাহ, অনেকে দেখা যায় মা নাই, বাবা নাই, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন নাই, তারা দুনিয়াতে বিদায় অন্ধকার কবর সহিত আছে। ইয়া আল্লাহ, আমিনের উসিলা করে আল্লাহ তাদের সকলকে আল্লাহ নাজাতের ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ, এই কোরআন খতমের উসিলা করে আল্লাহ তুমি তাদেরকে নাজাতের ফয়সালা করে দাও। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন মুরসালিন বিরহমাতিকা।